Samsung A51 full dead. আজকে একজন মুরব্বী নিয়ে আসলো, আসা বলতেছে যে এটা একটু দীক্ষা দেন কি সমস্যা। তা আমি বললাম কিভাবে নষ্ট হয়েছে। তো উনি বলছে যে রাতে চার্জে লাগায় সেরা ঘুমাই গেছে, সকালে উনি উঠে গেছে কিন্তু মোবাইল তো আর ওঠে না। তাই বললাম যে কোথায় দেখাইছেন নাকি মোবাইল? তো উনি বললো যে গ্রামে দেখাইছি, দুজন পারছে না। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে দেখি। পরে অবস্থা খুবই খারাপ, ভিতরে খুলবার পরে বুঝতে পারবেন। দুইজনরে দেখাইছে বুঝতে পারছেন না, তাও গ্রাম সাইডে সব জায়গায় হিট মারছে, সিপিইউতে, পাওয়ার আইসিতে, নেটওয়ার্ক সেকশনে, চার্জিং আইসি। হিট মারলে কি সেট হয়ে যায়? বুঝতে হবে আগে কোন জায়গায় সমস্যা। তারপর সমস্যা না বুঝে যদি আপনি সব জায়গায় হিট মেরে দেন সেট চালু হয়ে যাব, এত সোজা? প্রবলেম ধরতে হবে আগে। মাল্টিমিটার ইউজ করেন, স্টেপ বাই স্টেপ। প্রথম চার্জিং থেকে স্টার্ট করেন, তারপরে দেখেন কি সমস্যা। দেখেন আমি কিভাবে সেটটা ওকে করছি, দেখেন ফুল ডেড সেটটা। আর মাদারবোর্ডের যে অবস্থা দেখেন আপনি, মাদারবোর্ডের অবস্থা 12টা বাজায় রাখছে।
সব সময় খেয়াল রাখতে হবে, সেট খুলে চার্জিং লাগাইবেন, লাগায় সেরা পরে ফ্লেক্স কেবলে দেখবেন এখানে কি চার্জিংয়ের কোনো লাইন আসে কিনা, ঠিক আছে? এখানে দেখেন কিছু আসতেছে না। এখানে ফ্লেক্স কেবলে তো ফ্লেক্স কেবল থেকে আসতেছে, কিন্তু ফ্লেক্স কেবল কানেক্টিং করার পরে ব্যাটারির যে কানেকশন, এখানে যদি লাইন না থাকে তাহলে আপনার বুঝতে হবে যে চার্জিং সেকশনে কোনো একটা প্রবলেম আছে, ঠিক আছে? তো আপনি চার্জিং সেকশনে দেখেন, আপনি ডাইরেক্ট পাওয়ার আইসিতে যাইতেছেন গা, সিপিইউতে যাইতেছেন গা, নেটওয়ার্ক সেকশন যাইতেছেন গা। আমার কথা হচ্ছে যদি না বুঝেন অন্তত পক্ষে মাদারবোর্ডটা নষ্ট করেন না, ঠিক আছে? কারণ একটা সেট কিনতে অনেক টাকা, ঠিক আছে, অনেক টাকা লাগে। একটা অ্যান্ড্রয়েড মোবাইল ম্যাক্সিমাম A51টা হচ্ছে 6 GB RAM, 164 GB memory card. তো সেটটা 20-25 হাজার টাকা তো আছে। না পারলে ভাই ছেড়ে দিবেন। তারপরে ভাই সব কিছুতে ভাই একদম পাওয়ার আইসি, সিপিইউ সব কিছুতে আপনি ড্যামেজ করে দিলে তাহলে আমরা যে জিনিসটা হইব ওই জিনিসটাও হইতো না, ঠিক আছে? ডিসি মোডে দিছি, দিয়ে চার্জিং কানেকশন করছি, করে এসে মাল্টিমিটার দিয়ে সেটা চেক করেন, দেখেন কোনো লাইনে আসতেছে না, ব্যাটারির লাইনে কোনো লাইনে আসতেছে না। এক্ষেত্রে আপনি চার্জিং সেকশনে দেখবেন, ঠিক আছে, মাস্ট বি। যদি ব্যাটারি লাইনে আসে তাহলে অন্য অন্য জায়গায় দেখবেন আপনি পাওয়ার সেকশন, ঠিক আছে? স্টেপ বাই স্টেপ 100% হবে, 100% হবে না কেন, 100% হবে। এখানে ছোট্ট একটা সমস্যা, ছোট্ট চার্জিং সেকশনে আমি চেক করছি, চেক করে দেখি ছোট একটা ডায়োড এটা শর্ট হয়ে গেছে, এটা জাস্ট রিমুভ করলাম, আলহামদুলিল্লাহ সেট ওকে। বাট মাদারবোর্ডের যে অবস্থা দেখেন কি অবস্থা করে রাখছে মাদারবোর্ডের। দেখতে থাকেন ভিডিওটা, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। আসসালামু আলাইকুম।